তো বন্ধুরা, আজকে আমরা নারকেল পিঠে বানাবো, তার জন্য তিনটে নারকেল নিয়ে এসেছি। বেশ ফ্রেশ নারকেল, খুব সুন্দর পিঠে হবে। তো এখন থেকে যদি নারকেলটা মানে কুড়ে রেডি করি, তবে আমরা গরম গরম খেতে পারবো।
সন্ধ্যাবেলা খেতে পারবো।
সন্ধ্যাবেলা পিঠেটা বেশ আরাম করে খেতে পারবো।
কটা বাজে এখন?
এখন বাজে তিনটে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন নারকেল কোটায় রেডি হব,
আমরা তিন বোনে নারকেল পিঠে লেগে যাব।
লেগে যাব। পিঠে রেডি করে তাহলে আপনাদের দেখাবো।
চলো নারকেল ফাটাও।
তো নারকেল সব রেডি, আমরা এবার করার জন্য রেডি হব। নারকেল কুড়ে ঝটপট কুড়ে ফেলে পিঠে করার জন্য সব
নারকেলটা আমি ছাই মারতে বসিয়ে দিয়েছি,
দু একবার নেড়ে চেড়ে নলেন গুড়টা দিয়ে দেবো।
সঙ্গে দেবো একটু এলাচ। এখানে চালের চালের আটাটা আমরা গরম জল দিয়ে মেখে নিয়েছি। এবার এটাকে খামির বানাবো, খামির করবো আর কি। চাটনি এখানে আটাটা মাখছে ভালো করে। তো আড়াই কেজি দুধ আছে এখানে, আড়াই কেজি দুধটা আমি এই কড়া বসিয়েছি, কড়াতে দিয়ে দেবো। আর এখানে ছাইটাও প্রায় হয়ে এসছে। গুড় দিয়েছি আর চিনিটা অল্প দিয়েছি, গুড়টা বেশি দিয়েছি। তো এখানে জল গরম করেছি, এবার দেবো পাউডার দুধ। দুরকম দুধ মিক্সড করে করলে বেশি মজা লাগে খেতে।
তো আমার পিঠে রেডি। এই যে কিছুটা পিঠে তেলে ভেজে ভাজবো। তো আমাদের পিঠে হয়ে গেছে। আর বাবলি চাননি পিঠে খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম
হেবি সফট হয়েছে।
হুম, সফট হয়েছে
আমি এবার খাই একটু,
দারুণ টেস্ট,
সত্যি।
হেবি সুন্দর হয়েছে।
তুই বানিয়েছিস বলে নাকি?
হুম, খুব সুন্দর,
দারুণ টেস্ট। না, দুধটা যেটা দুধটা যেটা বানিয়েছো দারুণ।
খুব সুন্দর টেস্ট হয়েছে। হালকা হালকা, খুব বেশি মিষ্টি হয়নি তো, হালকা হালকা মিষ্টি হয়েছে, ওই জন্য বেশি সুন্দর হয়েছে।
আমি মিষ্টি হালকা দিয়েছি, হ্যাঁ। এবার তেলে পিঠে
হেভি।
এবার একটু তেলে পিঠেটা খাবে।
হেভি মচমচে, দেখো কি সুন্দর না।
হুম,
এই দেখো, গরম আগুন,
হুম,
কি সুন্দর
বাহ খুব গরম।
তুই এটা নিলি কেন? এইটা এইটা ঠান্ডা কেমন বলবি?
বেশ নলেন গুড়ের সেন্ট আসছে ভেতর দিয়ে।
পুরো গুড় দিয়ে শাড়িটা মারা হয়েছে তো।
হুম, দারুণ দারুণ।
তো পিঠে তো খাওয়া হলো, আমি এখনও খাইনি, এরা সব খেয়েছে। ভিডিও ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ, তুমি একটা খাও না, তুমি একটা খাও।
যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন।
দুটো পিঠে আজকে খুব সুন্দর হয়েছে,
তো টাটা।
এই বছরের সেরা পিঠে হয়েছে।
হুম।
দারুণ দারুণ।